উৎপল দাকে ধন্যবাদ। আলমবাজার নবজ্যোতি সংঘের কর্ণধার।
বরানগরের একটা স্তম্ভ।
নপাড়া দাদাভাই
পুলক মানে একটা সংগঠন, পুলক মানে
এখানে কিন্তু যজ্ঞ যজ্ঞের কাজ
আশা ভরসা,
পুলক মানে অঞ্চলের মানুষের আশা এবং ভরসার প্রতীক। পুলক মানে সমস্ত সম্প্রদায়কে নিয়ে চলবার একটা প্রতীকী রূপ। সেই পুলক ঘোষকে আমরা
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন কৃপণ তোমার কৃপা আপন বলে।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব নপাড়া দাদাভাইয়ের সঙ্গে শুভ সূচনা হতে চলেছে দুর্গা উৎসব 2025-এর। আর গত বছর তোমাদের খুঁটি পূজা থেকে প্যান্ডেল প্রস্তুতি সমস্তটাই তুলে ধরেছিলাম আমার ভিডিওতে, আমার চ্যানেলের মাধ্যমে। এবছর কিন্তু তার কোনো বিকল্প রাখিনি। এই মুহূর্তে আমি চলে এসেছি দাদাভাই সংঘে ক্লাব, আর এই হচ্ছে আমার পেছনে রয়েছে ক্লাব এবং খুব সুন্দর মা দুর্গার একটা ছবি আমি দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে দাদাভাই সঙ্গে ক্লাবটা, আর এই যে আমার ঠিক পেছনে এইটাই পুরোটা হচ্ছে কিন্তু ক্লাব। আর ক্লাবের যে পুজো প্রাঙ্গণ, ঠিক ওইটা হচ্ছে পুজো প্রাঙ্গণ, সেখান থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্গোৎসবের শুভ সূচনা অর্থাৎ খুঁটি পুজো। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করা যাক আজকের এই ভিডিওটা।
আমার ঠিক সামনেই রয়েছে নপাড়া দাদাভাই সংঘে এই যে এত বড় একটা ব্যানার, এখানে কিন্তু প্রত্যেকবারই খুব সুন্দর করে সাজায়। পুরো যে জায়গাটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দারুণ সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর, আমার তো খুব ভালো লাগে। প্রত্যেকবার কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এখানে পাখা দিয়ে সাজানো হয়েছে, আর জায়গায় জায়গায় মায়ের হাত কিন্তু রয়েছে। আর এই হচ্ছে এদের ক্লাবটা। আর একটু যদি এগিয়ে যাই, বাঁদিকে হচ্ছে পুজো প্রাঙ্গণটা, সেখানে কিন্তু তাদের পুজোটা অনুষ্ঠিত হচ্ছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এই আগেরবারও শেয়ার করেছিলাম, দেখো এখানে সিলিকনের মা দুর্গা এখানে কিন্তু তৈরি হয়েছিল। তো চলো কেমন কি প্রস্তুতি পুজোটা হচ্ছে সবটাই তুলে ধরবো তোমাদের সঙ্গে। একটা ইনফরমেশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, গত বছর সন্দীপ মুখার্জি তার হাত ধরে এইখানে একটা থিম হয়েছিল শেকড়ের টানে the root. প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি কিন্তু তোমাদের সঙ্গে গতবার প্যান্ডেল শেয়ার করেছিলাম, এবছর কিন্তু আমি তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ার করব এবং ক্লাব কর্তৃপক্ষের অনুমতি নিয়ে।
বাচ্চু সরকার, দেবাশিস মিত্র, তরুণ বোস,
আর এইখানে বিশাল বড় স্টেজ করা হয়েছে, স্টেজটাকে খুব সুন্দর করে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দারুণ সুন্দর সাজিয়েছে। আর একটু যদি এগিয়ে যাই, এইখানে দেখো লেখা আছে নপাড়া দাদাভাই সংঘ বরানগর খুঁটি পুজো 2025, তার পাশে রয়েছে সিলিকনের মা দুর্গার ছবি।
আমাদের রাজেশ সামন্ত থেকে শুরু করে প্রত্যেকে যেভাবে আন্তরিকতার সঙ্গে এই পুজোকে সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে সহযোগিতা করেন, নান্টু নন্দী, তপন দত্ত, অরূপ দাস, শপথ দেব, তাদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ।
আর একটু এগিয়ে এখানে রয়েছে ঢাকিদের একটা টিম, আর সামনে কিন্তু হচ্ছে খুঁটি পুজো, অর্থাৎ দুর্গোৎসবের শুভ সূচনা। চলো একবার তোমাদের সামনে থেকে একবার দেখিয়ে দিই।
সুধা রায় থেকে শুরু করে আরো বহু ব্যক্তি আছেন
তো এইখানে ঠাকুরমশাই কিন্তু পুজোয় অলরেডি বসে গেছেন, পুজো শুরু হয়ে গেছে।
যারা এই পুজোর সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত হয়ে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আর বেশ মানে আয়োজন, পুজোর যে আয়োজন খুব সুন্দর কিন্তু আয়োজন হয়েছে এই দাদাভাইয়ের সঙ্গে।
যে সামাজিক কর্মকাণ্ড তোমরা করো, তোমাদের আন্তরিক প্রয়াসে
নপাড়া দাদাভাই সংঘে যে খুঁটি পুজোর যে জায়গাটা, সেখানেও ব্যানার দিয়ে সাজিয়ে রাখা হয়েছে এবং আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে।
অবহেলিত মানুষ, দুস্থ মানুষ, দরিদ্র মানুষ
নিচে যে ফুলের যে ডিজাইন করেছে ভীষণ সুন্দর কিন্তু লাগছে। আর এই হচ্ছে খুঁটিটা, তোমাদের সঙ্গে খুঁটিটা আগে কিছুটা শেয়ার করলাম।
আরো ভীষণভাবে প্রতিষ্ঠিত হবার জন্য সচেষ্ট হবে।
আর এই হচ্ছে খুঁটির যে গর্ত করা আছে, এইখানে খুঁটিটা পুজো হয়ে গেলে প্রতিস্থাপন করা হবে।
আমাদের
সামনে থেকে আরেকবার তোমাদের পুজোটা দেখিয়ে দিই, এ দেখো।
ওয়ার্ডে দুটো প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের শিক্ষিকারা, শিক্ষকরা আমাকে বলছিলেন, দেহি যশ দেহি দৃশ্য যাহি সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে রণ্যে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং সর্বভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। যদি উচ্চারণে কোনো ত্রুটি হয় মাফ করবেন।
মাননীয় সর্বজনের শ্রদ্ধেয় সর্বজনের প্রিয় শ্রী কুণাল ঘোষ মহাশয় আমাদের আজকের অনুষ্ঠান এক হয়ে গেল। এত সুন্দর বক্তব্য, অসাধারণ।
এই দেবাংশু, এক মিনিট। দেবাংশু যে কথাগুলো বললো আপনারা ভালো করে শুনলেন তো? প্রতিমাতেই কি আছে? প্রতিমা আছে। সুতরাং ঘরের মাকে খুব ভালো করে পুজো করতে হবে, দেখভাল করতে হবে।
একটু করতালি চাইছি সবার কাছে।
দেবাংশুর জন্য জোরে একটা হাততালি দিন। আগামী প্রজন্মকে পথ দেখাবেন দেবাংশু ভট্টাচার্য। দেবাংশুর প্রতি রইল নপাড়া দাদাভাই সংঘের অনেক অনেক শুভেচ্ছা।
আনবে নবজাগরণ নিয়ে
আমার একজন বন্ধু ঘটনা একটা স্তম্ভ।
নপাড়া দাদাভাই সঙ্গে খুঁটি পুজোর পাশাপাশি এখানে কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞের কাজ
পুলক মানে একটা সংগঠন, পুলক মানে একটা ক্লাব,
আশা ভরসা।
লাগানো হয়ে গেছে।
পুলক মানে।
উৎপল দাকে ধন্যবাদ। আলমবাজার নবজ্যোতি সংঘের কর্ণধার, আলমবাজার নবজ্যোতি সংঘের কর্ণধার এবং এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন পৌর।
তরুণ আছে,
গত বছরের মতো এবছরও সন্দীপ মুখার্জি দা এবং তাপসী মুখার্জি দি দুজন মিলে দাদাভাই নপাড়া সঙ্গে প্যান্ডেলে রূপদান করবেন, তার পাশাপাশি রূপদান করবেন কিন্তু প্রতিমাকে।
তরুণ বোস আছে, সায়ন শাহ আছে, রাজেশ সামন্ত আছে, আরো বহু আমাদের কর্মকর্তারা আছে, কাশি আছে।
তো এবার ব্যাপারটা হচ্ছে যে কিরম কি থিম হবে একটু আমরা সন্দীপ দার মুখ থেকে শুনে নেবো একটু পরে।
পবন চলে গেছে, সময় হয়ে গেছে।
দাদা এবং দিদি, আমাদের চ্যানেলে আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। তো আজ রবিবার 8ই জুন নপাড়া দাদাভাই সংঘের খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজা 2025-এর শুভ সূচনা ঘটে গেল। তো কেমন অনুভূতি দাদা?
প্রথমত তোমাদের চ্যানেলকে সকলকেই শুভ শারদীয়ার শুভেচ্ছা জানালাম, কেন কি আজকে থেকেই শারদীয়ার সূচনা যেহেতু হলো খুঁটি পুজোর মাধ্যমে নপাড়া দাদাভাই সংঘে। এবারে নপাড়া দাদাভাই সংঘের মানে এবারে অর্থাৎ 2025-এ নপাড়া দাদাভাই সংঘের থিম আর্টিস্ট হিসেবে আমি এবং তাপসী মুখার্জি দুজনেই আছি। তো বিগত বছরের ডেফিনেটলি তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো সিলিকনের মূর্তিতে, যেরকম ভাবে সাড়া জাগিয়েছো তোমরা প্রত্যেকের, তাই জন্য আমরা সত্যি কৃতজ্ঞ, ধন্যবাদ। এবং সেই থেকে একটা জিদ অসম্ভবভাবে চেপে বসেছে আমাদের মধ্যে। এবং শুধু তাই না, বিগত আপনার 2024-এও যেরকমভাবে ভালোবাসা দিয়েছেন, এরকম একটা মাটির স্থাপত্য বলা চলে, এরকম অত বড় প্রায় 35 ফুট হাইটে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের ভালোবাসা আরো বেশি করে আপ্লুত করেছে আমাদের এবং আমাদের মধ্যে আরো জিদ সৃষ্টি করেছে, যেখানে থেকে শুরু হয় আরো কিছু ভালো কিছু দেখানোর জন্য, নতুন কিছু দেখানোর জন্য। তো অবশ্যই আমরা এই বছরে আবার নতুন কিছু নিয়ে আপনাদের কাছে আসবো।
তো দিদির কাছে একটু আসবো। তো থিম সম্পর্কে তো জানি, এই মুহূর্তে বিশেষ কিছু বলা যাবে না, তবুও যদি একটু হিন্টস দেওয়া যায়।
হিন্টস দিতে গেলে কিছুটা বলছি আমি, যেটা এই বছরের যে কাজটা এখানে হচ্ছে সেটা একটা সম্পর্ক ভিত্তিক কাজ। তো আমাদের জীবনের যে সম্পর্কের যে মূল আধার, যেটাকে আমরা ডে বাই ডে হারিয়ে ফেলেছি, তো সেই সম্পর্কের মূল্যবোধ জাগানোর জন্য একটা কাজ হতে চলেছে। চেষ্টা করবো একটা ভালো কাজ করার। তোমাদের সকলকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানালাম। দাদা অনেকটাই বলেছে, বাকিটা আস্তে আস্তে প্রকাশ্য হবে।
ক্রমশ প্রকাশ। ফিল্ডে কবে থেকে কাজ শুরু হচ্ছে?
বুধবার থেকে কাজ শুরু হচ্ছে ফিল্ডে।
আচ্ছা, দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে শেষমেশ?
দর্শনার্থীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো আমি, যেটা সাধারণত বলে থাকি যে আপনারা এখন নেটে দেখছেন, এরপরে পূজাটা ডেফিনেটলি হেঁটে দেখবেন, নেটে না, নেটে তো নিশ্চয়ই সবার আবার ভালোবাসা সবার আমরা পাই, কিন্তু হেঁটে দেখার মজাই আলাদা। তো আসুন আপনারা পুজোর কদিনে আমাদের এরকম একটা অভিনব বলতে গেলে একটা নতুন চিন্তাধারা, সেটা এক্সিকিউশন আমরা করছি। তো এসে ভালো লাগবে আশা করি।
অসংখ্য ধন্যবাদ দাদা এবং দিদি আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। শারদীয়ার আগাম শুভেচ্ছা।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম নপাড়া দাদাভাইয়ের সঙ্গে খুঁটি পুজো এবং কি এ পুজোর বিষয় শিল্পী কি বললেন সেটাও কিন্তু আমি তুলে ধরলাম তোমাদের সঙ্গে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
আশ্রয় করি প্রতিদিন মা ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন। অকুল আধারে মাগো পথ হারালে।